শ্রাবণ মাসে প্রতিটি বিবাহিত মহিলাদের অবশ্যই করা উচিত এই কার্যগুলি। বন্ধুরা, শ্রাবণ মাস কুমারী ও বিবাহিত মহিলাদের জন্য অনেক অনেক শুভ বলে মান্য করা হয়। এই মাসে বিবাহ মহিলাদের অনেক অনেক ভাগ্যশালী মান্য করা হয় এবং কুমারী মেয়েরা ও বিবাহিত মেয়েরা এই মাসে যদি অবশ্যই এই কার্যগুলি করতে পারেন, এই নয়টি কার্যর ফলে আপনার ভাগ্য মজবুত হবে। বন্ধুরা, কথিত আছে বিবাহিত মহিলাদের এই মাসে দোলনা চড়া মানে ঝুলান চড়া এবং তার সঙ্গে ঝুলান ঝোলার সাথে সাথে বৃষ্টিতে হালকা হলেও ভেজা শ্রাবণে পবিত্র মাসে পবিত্র জলে মাতা সা বিশেষ করে মাতা পার্বতী ও বাবা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়। শ্রাবণ মাস গঙ্গা জলের মতোই পবিত্র একটি মাস। এই শ্রাবণ মাসে কোনো ভক্ত যদি সত্যি ও স্বচ্ছ মন দিয়ে ভক্তি ভরে দেবাদিদেব বাবা মহাদেবকে স্মরণ করে, তার সর্ব মনস্কামনা পূর্ণ হয়। এক ঘট জল ও বেলপাতা যদি অর্পণ করা যায় তবেই সন্তুষ্ট হয়ে যান দেবাদিদেব বাবা Mohadev. শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে দেবাদিদেব বাবা Mohadev মর্ত লোকে অর্থাৎ পৃথিবীতে এসে নিবাস করেন প্রত্যেকটি ভক্তদের বাড়িতে। তাই বলা হয় যে এই শ্রাবণ মাসটুকুনি অন্তত কমপক্ষে আপনারা যদি আমিষ খাবার না খেয়ে নিরামিষ আহার করেন, এতে আপনি ভাগ্যশালী হবেন। দেবাদিদেব বাবা Mohadev পুরা শ্রাবণ মাস আপনার গৃহে বসবাস করবে এবং সেই সময় যদি আপনারা শিবলিঙ্গে ও শিব মূর্তি বা ছবিতে ফুল, বেলপত্র, মালা আদি ওনার পছন্দের প্রসাদ ফুল নিবেদন করে পূজা করতে পারেন, তাহলে আপনার মনোবাসনা পূর্ণ হবে। বন্ধুরা, বাবা মহাদেবকে ভক্তি ভরে যদি ডাকা যায় তাহলে উনি সাড়া দেন। উনি অনেক ভোলা এবং অল্পতেই সন্তুষ্ট এক দেবতা। মহাদেবকে ভক্তিভরে ডেকে বড় বড় রাক্ষস ও অসুররাও কিন্তু নিজের জীবনে থেকে কোনো স্বপ্ন বা কোনো এমন আশাকে পূর্ণ করিয়েছে। দেবাদিদেব বাবা Mohadev তাদেরকেও সন্তুষ্ট হয়ে তাদের পুজোয় তাদেরকেও দর্শন দিয়েছে। তাই অবশ্যই এই শ্রাবণ মাসটি অতি এক পবিত্র মাস, যাকে আপনারা ভুলেও নিজের হাত থেকে চলে যেতে দেবেন না। সময় ও দিন খুবই তাড়াতাড়ি বয়ে চলে যায়, জলের থেকেও দ্রুত বয় সময়। তাই সময়ের খেয়াল রেখে যদি আপনি আপনার জীবনে এই কার্যগুলি করতে পারেন, এতে খুবই সৌভাগ্যশালী হয়, আপনার ভাগ্য মজবুত হয়। যদি আপনার ভাগ্যে ভুলেও কোনো প্রকার এমন কার্য থাকে যেটি দুর্ভাগ্যে পরিণত হওয়ার কথা রয়েছে বা কোনো অঘটন, অকাল মৃত্যু বা দারিদ্রতা, অভাব, সেটিকে সরিয়ে দেয় দেবাদিদেব বাবা Mohadev. বন্ধুরা, বাবা মহাদেবকেই আপনি যদি পূজা করেন তাহলে আপনার সন্তান, আপনার এবং আপনার স্বামীর আয়ু দীর্ঘায়ু হয়। বন্ধুরা, বিশেষ করে আপনারা এই শ্রাবণ চলাকালীন কি নয়টি কাজ আছে যা করলে অতি ভাগ্যবান হওয়া যাবে এবং অর্থনৈতিক উন্নতি, জীবনে শুভ কাজকলাপ এবং সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকে, নানা প্রকার বাধা বিপত্তি দূর হয়। কুমারী মেয়েরা যারা বিবাহযোগ্য এবং সুপাত্র পাচ্ছে না, বিবাহ হচ্ছে না, তাদেরও কিন্তু বিবাহ হয়ে যাবে সুপাত্র দেখে। স্বয়ং ঈশ্বর আপনাকে সর্বদাই শুভ কাজকলাপের আশীর্বাদ প্রদান করে দিয়ে যাবেন। বন্ধুরা, চলুন জেনে নেব সেই নয়টি কাজ কি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্রকথা ও বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, শ্রাবণ মাস অতি পবিত্র মাস। এই শ্রাবণ মাস সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ঘুম থেকে ওঠার পর আপনাদের বাসি কার্যকলাপ যা কাজ আছে সেগুলি সেরে একদম ভোরে ভোরে স্নান আদি সেরে ঘরের সদর দরজা জল দিয়ে ধুয়ে দেবাদিদেব বাবা মহাদেবের অবশ্যই পূজা করুন। প্রতিটি মহিলা, বিবাহিত মহিলাদের অবশ্যই শ্রাবণ মাসে শিব ও মাতা পার্বতীর পূজা আরাধনা প্রত্যেক দিন করা উচিত। এতে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট হয়, জীবনে নানা প্রকার বাধা বিপত্তির হাত থেকে রক্ষা পায় এবং জীবনে নানা দুঃখ কষ্ট দূর হয়। সাথে শ্রাবণ মাসে অবশ্যই অবশ্যই মাতা পার্বতীকে সিঁদুর অর্পণ করবেন রোজ। এতে মাতা পার্বতী অতি প্রসন্ন হবে এবং অবশ্যই দেবাদিদেব বাবা মহাদেবকে বেল্লপত্র অর্পণ করবেন।
বন্ধুরা, শ্রাবণ মাস বৃষ্টির মাস, চারিদিকে সবুজ আর সবুজ। এই সময় ভালোবাসা ও পবিত্র একটি মাস বলে গণনা করা হয়। এই সময় সবুজ রং অনেক মাহাত্ম্য। এই সময় সবুজ রঙের চুড়ি, মেহেন্দি পরা অতি শুভ বলে মান্য করা হয়। সবুজ বস্ত্র, এছাড়া সবুজ নেল পলিশ পরা উচিত। জীবনে যতটা পারবে এই সময় সবুজ রঙকে ধারণ করা উচিত। সবুজ রং দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতীর অতি পছন্দের রং। সবুজ হলো চির সবুজ এমন একটি জিনিস যা আপনাকে সর্বদা পজিটিভ উন্নতি, আয়, ইনকাম, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিকে বোঝায়। তাই শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই সবুজ চুড়ি কুমারী ও বিবাহিত মহিলাদের ধারণ করা উচিত। এতে মাতা পার্বতী ও দেবাদিদেব বাবা Mohadev অতি প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই সময় একদমই ভুল করেও এই কার্যগুলি করবেন না। সেটি হলো, এই সময় আপনারা দেবাদিদেব বাবা Mohadev কে ও মাতা পার্বতীকে পূজা করার সময় লাল কালারের বস্ত্র, হলুদ, সবুজ, কমলা, গোলাপি রঙের বস্ত্র ছাড়া কোনো প্রকার নীল, কালো ও সাদা রঙের বস্ত্র ধারণ করবেন না। যদিও নীল কালারের বস্ত্র পরেও থাকেন, কালো আর সাদা বিবাহিত মহিলাদের শ্রাবণ মাসে পরা বা ধারণ করা একদমই উচিত না। এতে আপনার জীবনে দুর্ভাগ্যর ছায়া আসতে পারে। বন্ধুরা, তারপরে আপনাদের জানাবো তিন নম্বর যে কার্যটি, সেটি হলো আলতা। আলতা ও সিঁদুর পরা উচিত পুরো শ্রাবণ মাস জুড়ে। পুরো শ্রাবণ মাস জুড়ে যদি আপনারা আলতা ও সিঁদুর পরে থাকেন, এতে অতি উত্তম। বিবাহ সময় যে সিঁদুর দানি থেকে সিঁদুর আপনার কপালে পরিয়ে দিয়েছিল, চেষ্টা করবেন সেখান থেকে সিঁদুর পরার। এতে আরও ভাগ্যশালী হবে এবং আয় উন্নতি বাড়বে। অবশ্যই এই সময় পায়ে আলতা পরা উচিত। এতে মা Lakhi, দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতী অতি প্রসন্ন হয় এবং সিঁদুর ধারণ করার সময় অবশ্যই মাতা পার্বতীকে স্মরণ করা উচিত। এই সময় মেহেন্দি পরা উচিত। মেহেন্দি হলো এমন এক জিনিস যা পরলে দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতী আশীর্বাদ প্রদান করে সদা সুহাগন থাকার জন্য। যদি কুমারী মেয়েরা মেহেন্দি পরে থাকে তাহলে খুবই ভালো বলে মান্য করা হয়। বন্ধুরা, চার নম্বর হলো শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের গলা কখনোই খালি রাখা উচিত নয়।
বলা হয় বিবাহিত মহিলাদের গলায় সর্বদা মঙ্গলসূত্র বা কোনো পুঁতি বা চেন ধারণ করা উচিত, খালি গলা থাকা উচিত না। যদি আপনার কাছে মঙ্গলসূত্র থেকে থাকে তাহলে পুরো শ্রাবণ মাস জুড়ে মঙ্গলসূত্র ধারণ করে থাকুন। বলা হয় শ্রাবণ মাসেই কিন্তু দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতী বিবাহ হয়েছিল। শ্রাবণ মাসই ওনাদের অতি পছন্দের মাস এবং শ্রাবণ মাসেই কিন্তু মাতা পার্বতী প্রসন্ন করেছিল পূজা করে দেবাদিদেব বাবা মহাদেবকে এবং তারপরে বিবাহর প্রস্তাব রাখার পরই তার বিবাহ হয়। তাই শ্রাবণ মাসে কিন্তু অবশ্যই বিবাহ মহিলাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই শ্রাবণ মাসে গলায় অবশ্যই ধারণ করবেন আপনারা মঙ্গলসূত্র বা কোনো চেন বা কিছু না থাকলে একটি লাল কার দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতীর নাম করে ধারণ করতে পারেন। বন্ধুরা, পাঁচ নম্বর বলবো, অবশ্যই অবশ্যই আপনারা এই সময় মা, বিশেষ করে বিবাহিত মহিলারা অবশ্যই পায়েল এবং পায়ের আঙুঠি বা বিছুয়া যাকে বলে অবশ্যই ধারণ করবেন। এতে আপনার স্বামীর মঙ্গলের সাথে সাথে আপনার জীবনেও সুখ শান্তি এবং পজিটিভ এনার্জির আশীর্বাদ প্রদান হবে। এতে আপনার জন্য অতি উত্তম। বলা হয় পায়েলের যে ঘুমুর তার আওয়াজে মাতা Lakhi প্রসন্ন হয় এবং সেই বাড়িতে মা লক্ষ্মী সর্বদাই বাস করে এবং যে গৃহে মা লক্ষ্মী ও মাতা পার্বতী এবং দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদ থাকে সেই গৃহে ধন ও ধান্যে সুখ শান্তি সমৃদ্ধিতে বজায় থাকে সর্বদাই। বন্ধুরা, ছয় নম্বর বলে দেবো, কুমারী মেয়েরা মেহেন্দি এই সময় অবশ্যই অবশ্যই ধারণ করবেন, কিন্তু তার আগে সেই মেহেন্দিটি এবং সবুজ চুড়ি অবশ্যই মাতা পার্বতীকে অর্পণ করবেন। এবং বিবাহিত মহিলারাও আপনারা এই সময় যখন ধারণ করবেন সবুজ চুড়ি ও মেহেন্দি মাতা পার্বতীকে অর্পণ করবেন, পূজা করবেন। পূজা আদি সম্পূর্ণর পর মাকে অবশ্যই দুটো চুড়ি আলাদা করে দেবেন বা চারটে চুড়ি বা ছয়টি চুড়ি এইভাবে মাকে সাজ পিটারা দিতে পারেন, যার মধ্যে চুড়ি, মেহেন্দি, টিপ, আলতা, সিঁদুর থাকে। মাকে দেওয়ার পর আপনারা সেখান থেকে সবুজ চুড়ি ধারণ করতে পারেন, সবুজ নেল পলিশ এবং মেহেন্দি পরতে পারেন। এতে আপনার ভাগ্য উদয় হবে এবং অবিবাহিত মেয়েদের খুব তাড়াতাড়ি বিবাহ যোগ লাগে এবং সুন্দর জীবন সাথী পায়। এই সময় সাদা কালারের বস্ত্র একদমই ধারণ করবেন না, ভুল করেও ধারণ করবেন না। বন্ধুরা, বিশেষ করে সাত নম্বর যেটি বলে দেবো, এই সময় সুহাগান মহিলা বা বিবাহিত মেয়েদের বা মেয়েদের কেনাকাটা করা খুব ভালো। এই সময় যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার সোহাগানের জিনিস যা বিবাহিত মেয়েদের সিঁদুর, আলতা, মেহেন্দি, টিপ, লিপস্টিক, এছাড়া চুড়ি আদি কিনতে পারেন। এতে ভাগ্য উন্নতি হয়। এছাড়া আপনারা এই সময় যদি এই জাতীয় জিনিসগুলো কেনেন এতে ঘরেও সুখ শান্তি সমৃদ্ধি তার সাথে বজায় থাকে।
আট নম্বর, এই সময় দান করা উচিত। আপনারা প্রতি সোমবার পূজা করার পর আপনারা দান করতে পারেন, বা কোনো সময় যদি আপনার ঘরে কোনো ভিক্ষুক আসে বা আপনার চোখের সামনে কোনো ভিক্ষুক সামনে পড়ে বা কোনো দরকারি এমন ব্যক্তি যার কোনো টাকা পয়সা বা কিছু দরকার, তাকে কিন্তু আপনারা কিছু দান করতে পারেন। নয় নম্বর, বন্ধুরা, এই সময় অবশ্যই পূজা করার পর সোমবার করে আপনারা সাতটি বা আপনারা ছয়টি, নয়টি, এগারোটি মহিলাদের কিছু দান করতে পারেন। বিবাহিত মহিলারা যদি হয়ে থাকেন এই সময় সিঁদুর, আলতা, চুড়ি, টিপ, মেহেন্দি আদি দান করতে পারেন। এতেও আপনার ভাগ্য উদয় হবে, আপনার স্বামীর আয়ু দীর্ঘায়ু হবে, সন্তান সুখ পাবেন। যে মহিলারা সন্তান সুখ পায়নি বা সন্তান সুস্থ সন্তান ভালো সন্তানের কামনা করছেন, তারা সুস্থ ও সুন্দর ভালো সন্তানের মুখ দেখতে পারবেন এবং সেই সন্তান সুখ প্রাপ্ত হবে আপনাদের দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতীর আশীর্বাদে। স্বামীর উন্নতি হবে, জীবনে সুখ শান্তি সৌভাগ্য নেমে আসবে, চারিদিক থেকে আপনাদের জীবন উজ্জ্বল হয়ে উঠবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই হর হর Mohadev লিখে দেবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর Mohadev, হরে কৃষ্ণা, রাধে রাধে।